এনে কি এনে কি আরবি আরবি দাও ধর মাথা ছোট ধরতে ধরতে ধর মাথা ছোট আরবি আরবি এখানে আরবি হ্যাঁ আরবি মাথা ছোট দাঁড়া আরবি খানকি বাচ্চা আরবি আরবি হ্যাঁ আরবি আরবি হ্যাঁ আরবি আরবি আবি কাম করে খাবি কাম করে খাবি ক কাম করে খামু ক খোল খোল ক কাম করে খামু বাসা বাড়িতে কাম করে খামু ক হ্যাঁ গার্মেন্টস চাকরি করবো ক করবি গার্মেন্টস চাকরি করবি আর মাগিগিরি করবি ব্যবসাগিরি করবি সত্যি তো যা ভাগ ভাগ ধর ধর মাথা ধর। আরেকটা কই ফাটাফাটি দৌড় দিছিল এখান দিয়ে হ্যাঁ কোন দিকে উঠছে ওই ওগুলো দৌড় দিছিল একটা মহিলা কই হ্যাঁ তোরা দেখুন হ্যাঁ কয়টা এই মাথা চোদ সর এটা কে সর আর আর আইবি আর আবি কোনোদিন কোনোদিন আবি এই কথা কবি না কথা কবি না আর আবি হ্যাঁ shamoly তার দেখু হ্যাঁ
বাইরে বাইরে যাও, বাইরে যাও।
এই কথা বাড়াবেন না যা বাইর মুখ খোল মুখ খোল বাইর বাইরো, বাড়ি দিতাম না, বাইরে না, বাইরো মাছ বাইরো, আমি দৌড় দিবি, বাইরো বাইরো বাইরো। হ্যাঁ মুরব্বী সাহেব, দৌড়তে বাইরো না কেন, বাইরো আবার বাইরে ক বাইরে কামলা কামলা দিয়ে খাবি? গার্মেন্টসে কাম আছে না, গার্মেন্টসে কাম করে খাবি? ক আল্লাহর কসম খামু, পোলা মায়ের কসম, আর জীবনে এই কাজ করুম না। ক খাবি? বাইরো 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 বাইরো, দৌড় না কেন, বাইরো। যারে ধরুম আমি একলা খামু, কইছি না বাইরে। আমার খালা শাশুড়িকে কয়েক লগেন মাগিরে ছুটতে পারস না, মাথার ছোট কত বড় খারাপ। আমি দেড় মাস ধরে তো করে খুঁজতেছি, তো করে দেড় মাস ধরে আমি খুঁজি, বুঝাস? একটারে যদি আড়াই মাস পাইছি তো করে মা, একটারে যদি পাই খালি আর কোনোদিন মাদার চোদ।